ওকে আমার তো এটা আশ্চর্য লাগে, ও এখনো পর্যন্ত জেলের বাইরে কিনা, ও কোন সেটিং এর মাধ্যমে জেলের বাইরে আছে? আমার ওকে প্রশ্ন, তুমি কোন সেটিং এর মাধ্যমে জেলের বাইরে আছো? ও যা করেছে অনেক দিন আগে 2022 সালে ওর জেলে যাওয়া উচিত, যেদিন ওটা উন্মোচিত হয়েছিল যে ওর ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত গ্রহণ করেছে, ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, সেটা কগনিজেন্স নেওয়ার পরে কোনো অ্যাকশন না নিয়ে উল্টে সুপার নিউমারি পোস্ট তৈরি করেছে নিজের ভাইজিদের চাকরি বাঁচানোর জন্য। যেদিন এই তথ্য এসেছিল সেদিনই ওকে গ্রেপ্তার করা উচিত ছিল। মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করাতে কোনো বাধা নেই, দেখে নিয়েছেন ঝাড়খণ্ডের উদাহরণ। আমার প্রশ্ন অন্য, যে তদন্তকারী সংস্থার তো উচিত ওকে গ্রেপ্তার করা, ও কোন ফর্মুলায় এখনো পর্যন্ত বাইরে বসে, ও বাইরে ফুটপাতে বসে আছে? ওকে তো টেনে জেলে বসানো উচিত। ও কার পায়ে পড়ে বাইরে বসে ওইখানে বসে আছে ফুটপাতে? তবে রাজ্যের মানুষ সবটাই দেখছে। রাজ্যের মানুষ দেখছে যে একদিকে তারা বঞ্চিত হচ্ছে, তাদের হয়ে মুখ্যমন্ত্রী আওয়াজ তোলে না, তাদের রাস্তায় বসায়, তাদের হয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়া হয় না, ভাইপোর হয়ে মামলা লড়তে অনেকে যায়, কিন্তু উল্টে তাদের রাস্তায় বসানো হয়। আর তাদের ছেলে মেয়েরা যে স্কুলে পড়তে যাবে সেই স্কুলে মুখ্যমন্ত্রী ব্যবস্থা তৈরি করে যাতে সেই সাদা খাতার মাস্টাররা তাদের ছেলে মেয়েদের পড়ায়, যাতে তারা আর কোনোদিন মাথা তুলে না দাঁড়াতে পারে। নিজের ভাইপোর ছেলেদের ওই স্কুলে পাঠাবেন তো? ওই যে স্কুলে সাদা খাতার মাস্টার আছে, ওই ভাঙড়ের একটা স্কুলে পাঠিয়ে দিন না, বাড়িতে গাড়ি পাঠিয়ে দেবো। ভাইপোর ছেলেদের মেয়েদের ওই ভাঙড়ের স্কুলে পাঠাবেন, মুর্শিদাবাদের স্কুলে পাঠাবেন, পুরুলিয়ার স্কুলে পাঠাবেন, যেখানে সাদা খাতার মাস্টার দিয়েছেন। তারা সব চকচকে 5 স্টার হোটেলের মতো স্কুলে পড়বে, আর গরিব মুসলমানের ছেলে সে ওই সাদা খাতার মাস্টারের কাছে পড়বে। এই জিনিস বেশি দিন চলবে না।
পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসা একাধিক মানুষ ঘর ছাড়া, আবারও লোকসভা ভোট এসে গিয়েছে, কি বলবেন যারা এখনো ঘর ছাড়া?
দেখুন, এই যে ভয়ঙ্কর স্বৈরাচারী শক্তি আছে, এরা সমস্ত রকম করে। আমি রাজ্যের সাধারণ মানুষকে বলবো, আপনারা একত্রীভূত হন। জনগণের শক্তি সর্বাধিক। মানুষ ইতিহাস রচনা করে, ইতিহাস রচনা করুন। আপনারা জানেন কি করতে হবে, আপনারা জানেন কি করতে হয়, করা শুরু করুন।